বিধানসভা অধিবেশনের শেষ দিনে রোমান হরফের দাবিতে বিক্ষোভ তিপ্রা স্টুডেন্টস ফেডারেশনের। তাদের আরও দাবি, পরীক্ষার প্রশ্নপত্র বাংলা এবং রোমান হরফে করতে হবে। পুলিশ বিক্ষোভকারীদের মহাকরণ এলাকা থেকে গ্রেফতার করে নিয়ে যায়।
রাজ্য পুলিশের নজর এড়াতে কি বারে বারেই সক্ষম হচ্ছে আন্দোলনকারীরা? প্রশ্ন ফের একবার উঠল বুধবার। এদিন ছিল বিধানসভা অধিবেশনের শেষ দিন। স্বাভাবিকভাবে মহাকরণ সহ মন্ত্রী বিধায়কদের চলাচলে এলাকাগুলি ছিল পুলিশের কড়া নজরে, কিন্তু সবই যেন ছিল বজ্র আটনের ফসকা কিরো। পুলিশের চোখে ধুলো দিয়ে হঠাৎই সেখানে জমায়েত হল তিপ্রা স্টুডেন্ট ফেডারেশনের সদস্যরা। ওরা খালি হাতে ছিল না, ওদের হাতে ছিল তাদের দাবি সম্মিলিত পোস্টার, ফ্ল্যাক্স এবং রোমান হরফের দাবিতে বিক্ষোভ দেখাতে শুরু করে। একই সাথে তাদের দাবি, পরীক্ষার প্রশ্নপত্র বাংলা ও রোমান হরফে করতে হবে।
आप लोग जानते हैं आज असेंबली है, तो आप लोग लास्ट टाइम में भी प्रोटेस्ट किया था सर्किट हाउस में, अभी तक वो लोग असेंबली में नहीं उठाया ये डिमांड के लिए, रोमन स्क्रिप्ट के लिए, मेन इश्यूज। तो इसलिए हम आज लोग we need to come to the gate of the assembly to show our demand to the government of Tripura. They must listen to our voice. It is a matter of sentiment. It is a matter of our identity. So we must protect our rights. So we want the ministers to listen to our voice and raise the issues of Roman script in the assembly. That's why we are here today in front of the assembly.
সে সাথে তিপ্রা স্টুডেন্ট ফেডারেশনের স্পষ্ট বক্তব্য, তাদের এক বা একমাত্র দাবি রোমান হরফ চালু করা, আর এর জন্য তাদের আন্দোলন জারি থাকবে।
Don't understand what is the reason. Even the government officials are not willing to talk to us. We have submitted our letter to the Special Secretary Education Department for appointment, but he is not willing to meet. He is not willing to meet us. I don't know why. So it's a part of the failure of the government. They should have come for the dialogue with us, but no, we have not seen any steps taken from the part of the government on this matter. So we'll keep on protesting, we'll keep on demanding for our rights, no matter how long they can try to stop us from our agenda. But we'll keep on fighting for the rights of the people, for the indigenous people.
বিধানসভা অধিবেশন চলাকালীন সময়ে সংশ্লিষ্ট এলাকায় এত কড়া নিরাপত্তার মধ্যে তিপ্রা স্টুডেন্ট ফেডারেশনের বিক্ষোভে কার্যত চোখে ছানা বড়া হয়ে যায় পুলিশ কর্তাদের। পরে পুলিশ বিক্ষোভকারীদের আটক করে বাসে পুরে সেখান থেকে নিয়ে যায় এডিনগর পুলিশ লাইন মাঠে, আর তাতেই স্বস্তির নিঃশ্বাস ফেলে পুলিশ। কিন্তু এই ঘটনায় পুলিশের নিরাপত্তায় ফের একবার প্রশ্ন উঠল। তবে এই ঘটনা নতুন কিছু নয়। বিগত কয়েক মাস আগে সাত সকালে চাকরের দাবিতে একাংশ যুবরা নিরাপত্তা বেষ্টনী ভেঙে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে বিক্ষোভে সামিল হয়েছিল। সে যাত্রাতেও পুলিশ বিক্ষোভকারীদের চ্যাংদোলা করে আটক করে নিয়ে গেলে কোনো মতে মুখ রক্ষা করেছিল, কিন্তু তা থেকেও যে কোনো শিক্ষা গ্রহণ করেনি। বুধবার মহাকরণ এলাকায় তিপ্রা স্টুডেন্ট ফেডারেশন বিক্ষোভ কার্যত চোখ আঙুল দিয়ে দেখিয়ে দিল। অর্থাৎ প্রমাণ হলো বজ্র আটনি ফসকা কেরো। Bureau report, news Vanguard.